ঈসা আলাইহিস সালাম যাইতেছিলেন কোন এক ধ্বংসস্তূপ, ধ্বংসপ্রাপ্ত জায়গা দিয়া। তো সাথীদেরকে জিজ্ঞাসা করছেন, তোমরা জানতে চাও এই এলাকাকে আল্লাহ এরকম সমূলে কেন ধ্বংস করলেন? কোরআনে যেগুলা লেখা আছে ধ্বংসপ্রাপ্ত জায়গার কথা, তা হাদিসে নেয়ামত বলতেছি, অধিকাংশ আমার চোখে দেখা শেষ। কয় দুইটা কারণ, হুব্বুদ দুনিয়া ওয়া সুহবাতুত তাওয়াকিত, দুনিয়ার ভালোবাসা। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে মাত্রা কতটুকু ছিল? কয় কা উম্মিম বিওয়ালাদিহা, মা সন্তানকে যতটুকু ভালোবাসতো আমরা দুনিয়াকে এতটুকু ভালোবাসতাম। আজকে তো সন্তানের চেয়েও দুনিয়া বেশি ভালোবাসে, ঠিক না? হ্যাঁ, বলবো না রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আগে দেখতাম দন থাকলে বলতো আল্লাহ জন দিয়া বাড়ি বইরা দেন, এখন কো আল্লাহ জন লাগবো না, খালি দন দেন। মনে হয় বোঝেন নাই। আগে যাদের পয়সাওয়ালা ছিল, জমিদার পয়সাওয়ালা, ওরা আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ মানুষও দেন বেশি, সন্তান দেন বেশি। এখন তো সন্তান লাগবো না, খালি টাকা দেন, টাকা টাকা।